বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। কুল আনাদ্দু মিন দুনিল্লাহি মালায়ান ফাউনা অলায়ার্দবুরুনা অনুরাদ্দু আলা এ আকবাবিনাবাদা ইন হাদানাল্লাহু কাল্লাইস তাহথুস শায়াতিনুফিল রাদবি হাইরানা লাহু এ আছাবুই ইয়াদনাহু এ ইলাল হুদাতিনা কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ঔরমিনা লিনুসলিমা লিরব্বিল আলামিন। বল, আমরা কি ডাকব আল্লাহ ছাড়া এমন কিছুকে যা আমাদেরকে কোনো উপকার করে না এবং ক্ষতি করে না? আর আল্লাহ আমাদেরকে পথ দেখানোর পর আমাদেরকে কি ফিরানো হবে আমাদের পশ্চাতে সেই ব্যক্তির ন্যায় যাকে শয়তান জমিনে এমন শক্তভাবে পেয়ে বসেছে যে সে দিশেহারা। তার রয়েছে সহচরবৃন্দ, তারা তাকে সঠিক পথের দিকে ডাকে, আমাদের কাছে আস। বল, আল্লাহর পথই সঠিক পথ। আর আমরা রাব্বুল আলামিনের আনুগত্য করতে আদিষ্ট হয়েছি। আন আকবিমুচ্ছলাতা অত্তাকুহ ওহুয়াল্লাই এ ইলাইহি তুনশারুন। আর আদিষ্ট হয়েছি যে তোমরা সালাত কায়েম কর এবং তার তাকওয়া অবলম্বন কর। আর তিনি যার কাছে তোমাদেরকে সম্বেদ করা হবে। ওহুয়াল্লাই খালাকবাস শামা ওয়াতি অল রাতবোয়া বিল হাকব অ ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন কাউলুহুল হাকব অলাহুল মুলকু ইয়াউমা ইউনফাকু ফিস ছুর আলিমুল গাইবি অশাহাদা ওহুয়াল হাকিমুল খাবির। আর তিনি আসমানসমূহ ও জমিন যথাযথভাবে সৃষ্টি করেছেন। আর যেদিন তিনি বলবেন হও, তখন হয়ে যাবে। তার কথাই যথার্থ। আর তার জন্যই রয়েছে সেদিনের রাজত্ব যেদিন সিংগায় ফুঁক দেয়া হবে। তিনি গায়েব ও উপস্থিত বিষয়ে পরিজ্ঞাত এবং তিনি প্রজ্ঞাময় অধিক অবহিত। অইজ কলা ইব্রাহিমু লিয়াবিহি আয়রা আতাত্তাকিউ আসনামান আলিহাতান ইন্নি আরাকা অকবামাকা ফিদ বোয়ালালিম মুবিন। আর স্মরণ কর, যখন ইব্রাহিম তার পিতা আয়রকে বলেছিল, তুমি কি মূর্তিগুলোকে ইলাহরূপে গ্রহণ করছ? নিশ্চয় আমি তোমাকে তোমার কওমকে স্পষ্ট গোমরাহিতে দেখছি। অকায়ালিকা নুরি এ ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি অলরাদবি অলিয়াকুনা মিনাল মুকবিনিন। আর এভাবেই আমি ইব্রাহিমকে আসমানসমূহ ও জমিনের রাজত্ব দেখাই এবং যাতে সে দ্বিবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়। ফালাম্মাজবান্না আলাইহিল লাইলু রায়াকাউকাবান কলা হায়ারাব্বি ফাল্লাম্মা এ আফালা কালালা আয় উহিব্বুল আফিলিন। অতঃপর যখন রাত তার উপর আচ্ছন্ন হল, সে তারকা দেখল, বলল, এ আমার রব। অতঃপর যখন তা ডুবে গেল, তখন সে বলল, যারা ডুবে যায় আমি তাদেরকে ভালোবাসি না। ফালাম্মা রায়াল কামারা বাইগান কলা হায়া রব্বি ফালাম্মা এ আফালা কালা লাইল্লাম ইয়াহদিনী রব্বি লাকুনান্না মিনাল কামিদ্দবোয়া লিন। অতঃপর যখন সে চাঁদ উজ্জ্বল রূপে উদীয়মান দেখল, বলল, এ আমার রব। পরে যখন তা ডুবে গেল, বলল, যদি আমার রব আমাকে হিদায়াত না করেন, নিশ্চয় আমি পথহারা কওমের অন্তর্ভুক্ত হয়ে যাব। ফালাম্মা রায়াস শামসা বাইগাতান কলা হায়ার বিহায়া আয় আক্ত বারুফালাম্মা এ আফালাত কলা ইয়াকাউমি ইন্নিবারি উম্মিম্মাতুশ্রিকুন।
অতঃপর যখন সে সূর্য উজ্জ্বল রূপে উদীয়মান দেখল, বলল, এ আমার রব, এ সবচেয়ে বড়। পরে যখন তা ডুবে গেল, তখন সে বলল, হে আমার কওম, তোমরা যা শরিক কর, নিশ্চয় আমি তা থেকে মুক্ত। ইন্নি অজ্জাহতু অজহিয়া লিল্লাই ফাতপোয়ার্স সামাওয়াতি অলরাদবোয়া হানিফাও অমায় আনামিনাল মুশরিকিন। নিশ্চয় আমি নিবিষ্ট করেছি আমার চেহারা একনিষ্ঠভাবে তার জন্য, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন। আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। অহা জবহু কমুহ কলা আতুহাজ্য নিফিল্লাহি অকবাদ হাদান অলা এ আখাফুমা তুসরিকুনা বিহি এ ইল্লা এ I ইয়াশা ইয়া রব্বি শাইয়া অসিয়া রব্বি কুল্লা শাইইন ইলমা। তিনিই আমাকে পথ দেখালেন। আল্লাহর ইচ্ছা ছাড়া তোমাদের শরীককে ভয় করি না, সবই তো আমার রবের জ্ঞানে আফালাতা তায়াক্কারুন। আর তার কওম তার সাথে বাদানুবাদ করল। সে বলল, তোমরা কি বাদানুবাদ করছ আমার সাথে আল্লাহর ব্যাপারে, অথচ তিনি আমাকে হিদায়াত দিয়েছেন? তোমরা তার সাথে যা শরিক কর, আমি তাকে ভয় করি না, তবে আমার রব যদি কিছু করতে চান। আমার রব ইলম দ্বারা সব কিছু পরিব্যাপ্ত করে আছেন। অতঃপর তোমরা কি উপদেশ গ্রহণ করবে না?